আসসালামু আলাইকুম দর্শক, আমরা গত 15 বছরেরও বেশি সময় ধরে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিলাম নিজ দেশে, অর্থাৎ স্বৈরাচারের সরকারের জাতাকলে পিষ্ট হয়ে আমরা সকলেই ছিলাম একেবারে স্থবির, অর্থাৎ আমাদের মুখকে, আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল। এর চাইতে সবচাইতে ভয়ঙ্কর বিষয়টি যে ফুটে উঠেছে আজ 2-3 দিন, সেটি হচ্ছে যে আমাদের দেশের ভেতরেই আরেকটি দেশ, অর্থাৎ এই স্বাধীন সার্বভৌমত্বের ভেতরে একটি স্বাধীন ভারত প্রতিষ্ঠিত হওয়ার সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে গিয়েছে স্বৈররানী শেখ হাসিনা। এটি যে মীরের সরাই এবং যে বঙ্গোপসাগরের তীরবর্তী একটি অঞ্চল, সেই জায়গাতে ভারতের আদানিকে 900 একর সম্পত্তি দিয়ে দিয়েছে একটি চুক্তির মাধ্যমে। এই চুক্তিটির মাধ্যমে সেখানে যে জমি দেওয়া হয়েছে, এই প্রক্রিয়াটি কিন্তু নরেন্দ্র মোদী যখন বাংলাদেশে সফরে আসে তারপর থেকেই কিন্তু সম্পূর্ণ হতে থাকে এবং তখনই কিন্তু এই চুক্তিটি সই হয়। এর আগেও কিন্তু বাংলাদেশ থেকে তারা জমি চেয়েছিল এবং তখন কিন্তু শেখ হাসিনা তাদেরকে মংলা কিংবা খুলনার পার্শ্ববর্তী কোনো অঞ্চল সেখানে 1700 একর দেওয়ার কথা বলেছিল, কিন্তু সেটা তারা রাজি হয়নি। পরবর্তীতে তারা এই যে প্রত্যেকটি দেশেরই কিছু কিছু জায়গা খুব গুরুত্বপূর্ণ থাকে, সে আমাদের গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য চিকেন নেক যেটা, সেটা হচ্ছে যে এই মীরেরসরাই, চট্টগ্রাম এবং পার্বত্য অঞ্চলের যে যাওয়ার রাস্তাটি, সেটি হচ্ছে এই চিকেন নেক। এই জায়গা থেকেই 900 একর সম্পত্তি ভারতের আদানিকে দিয়ে দেওয়া হয়েছিল। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে যে এখানে কোনো বাংলাদেশি যেতে পারবে না, এখানে তারা কি কাজ করতেছে সেটা কোনো বাংলাদেশি জিজ্ঞাসা করতে পারবে না। এবং এখানে যে অর্থনৈতিক জোন তারা তৈরি করবে বলছে, সেই অর্থনৈতিক জোনে যা যা ইট, বালু, সিমেন্ট, পাথর থেকে শুরু করে যা কিছু লাগে তা কিছু তারা তাদের দেশ থেকে আমদানি করবে এবং এখানে শ্রমিক পর্যায়েও কোনো ব্যক্তি এখানে কাজ করতে পারবে না। অর্থাৎ সেখানে যে শ্রমিক লাগবে সে শ্রমিকগুলো তারা ভারত থেকে এনে কাজে লাগাবে। অর্থাৎ এটা সম্পূর্ণই তাদের নিজস্ব দেশে যেভাবে কার্যক্রম করতো সেই প্রক্রিয়ায় এই কার্যক্রমটা সম্পূর্ণ হবে। এমন চুক্তির মাধ্যমে তারা কিন্তু এই 900 একর জমি নেয়। পরবর্তীতে তারা অবশ্য আরও 700 একর জমি নেওয়ার কথা বলে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে কিন্তু যে সম্পূর্ণ প্রক্রিয়া, সে সম্পূর্ণ প্রক্রিয়াটি শেষ করে ভূমি মন্ত্রণালয়ে পাঠিয়েও দিয়েছিল। এবং পরবর্তীতে তারা কিন্তু মীরেরসরাই এবং এই যে চট্টগ্রামের এই মানুষগুলো কিন্তু ওই অঞ্চলের যে মানুষ, তারা কিন্তু বিক্ষুব্ধ হয়ে উঠেছিল। কিন্তু বিক্ষুব্ধ হয়ে উঠলে কথা কিছু তো করার নেই, কারণ আমি প্রথমে বলেছি যে আমরা ছিলাম পরাধীন, আমাদের মুখকে চেপে ধরে রাখা হয়েছিল যেন আমরা কোনো কিছু না বলতে পারি। তো ওই ৯০০ একর জমির আশেপাশেও কিন্তু কোনো বাংলাদেশি, কোনো চট্টগ্রামবাসী কিংবা ওইখানকার অঞ্চলের কোনো মানুষ যেতে পারতো না। এবং যে পরবর্তীতে যে ৭০০ একর নেওয়া হয়েছিল, সেখানেও কিন্তু তারা তাদের অবস্থান শক্ত করার জন্য সেখানেও কিন্তু বাউন্ডারি দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা কোনো চুক্তি হয়নি, সেটা চুক্তি না করেই তারা দখল করেছিল। তো যখন শেখ হাসিনা ২০২৪-এর জুলাই আন্দোলনের মাধ্যমে দেশ ছেড়ে চলে যায়, তারপর থেকে কিন্তু এখানে যে ভারতীয়রা ছিল তারা কিন্তু এই জায়গাটিকে ছেড়ে চলে গেছে। দেখা যাক আমরা এই জায়গাটি চুক্তির মাধ্যমে হোক আর আন্তর্জাতিক কৌশলের মাধ্যমে হোক, আন্তর্জাতিক আইনের মাধ্যমে হোক, আমরা আমাদের জায়গাটি ফিরিয়ে আনতে চাই। বাংলাদেশ চায় না যে তার স্বাধীন সার্বভৌমত্বের ভেতরে অন্য কেউ এসে মাথা গাড়ুক কিংবা এই ধরনের কোনো কার্যকলাপ সম্পন্ন করুক। তবে এই বিষয়টি নিয়ে যেহেতু চুক্তির মাধ্যমে হয়েছে, সেহেতু বর্তমান সরকার, অর্থাৎ বর্তমান ইন্টারিম সরকার, ডক্টর ইউনূসের সরকার এ নিয়ে একটু হিমশিম খাচ্ছে যে এটাকে আবার চুক্তি বাদ দিয়ে বাংলাদেশের জমি হিসেবে পুনর্বহাল করতে। তো আমরা আশা করি অতি অতি দ্রুতই আমরা সেটা পারবো এবং ইন্টারিম সরকার সেটা বাংলাদেশের স্বার্থে কিংবা জনমানুষের স্বার্থে ইনশাআল্লাহ করে দেখাবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুখী সমৃদ্ধময় জীবন কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।